পরিকল্পনা করার জন্য বলছেন স্যার।
দিনের বেলা অ্যাকশন নেন না, দিনের বেলা যে পিলার ক্রস করে চলে আসে, আইবি ক্রস করে চলে আসে, ওদের উপর কোনো অ্যাকশন
इनको बताइए कि गलती से कोई आईबी क्रॉस करता है, आप अभी आए हैं, आपको बुलाया है, कोई सिविलियन गलती से आता है, कोई बात नहीं, गलती से कर सकता है, हम लोग फ्रेंडली कंट्री है, लेकिन कोई इस इरादे से काटने के लिए आएगा तो एक्शन लेना पड़ेगा।
আমরা বলছি কি ভুল করে যদি চলে আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু ইন্টেনশনালি যদি আসে এখানে, তাহলে আপনাদেরকে অ্যাকশন নিতে হবে ওদের উপরে। আমাদের এখান থেকেও কিন্তু আসলে আমরা ছাড়বো না তাদেরকে। এটাই বলতে চাইছি আমরা।
সে স্যার আমার কল দিচ্ছে, রাতের বেলা কল দিচ্ছে, বলছে যে এটা কোনো অ্যাকশনের জন্য এবং এটা খুঁজে বাইর করার জন্য, তারপরে অ্যাকশনের জন্য স্যার আদেশ দিয়েছেন আমাকে।
ये बता रहे कि पुलिस ने बताया कि इनको भी टास्क दिया गया है कि कौन कैसे काम कर रहा है और ये इनको खिलाफ एक्शन करना है।
और इस पे भी आप एक्शन जो लेते हैं, अगर आपके पकड़े जाते हैं और उसके खिलाफ क्या एक्शन लिया, तो हमें बताया जाए ताकि हम भी आगे बता सकें।
আপনারা যদি কারোর উপরে অ্যাকশন নিচ্ছেন আপনাদের উপর, আপনাদের বাংলাদেশের উপরে, তাহলে ওটাকে আমাদেরকে একটু কনভে করবেন, আমাদেরকে একটু বলবেন।
জি, জি। আচ্ছা, ঠিক আছে।
জানাবেন এই জিনিসটা আপনারা ধরেছেন বা কি অ্যাকশন নিয়েছেন, ওটা প্লিজ আমাদেরকে একটু জানাবেন।
আমার একটা ইয়া স্যার, যে ও তো এই যে পিলার, ও তো গাছ ও পিলার না, এটা তো প্রায় 200 মিটার হয় না, ইন্ডিয়াতে 200 মিটার হয় না। তো অনেক সময় রাতের বেলা আমরা যখন আসতে পারি, দেখি যে বাঙালি ও থাকছে, কোন থাকছে, চলে আসে। তো তখন আমরা যদি এদিকে আসে না, তো রোমান আমরা পার হতে পারে না, যেহেতু আমরা আইনের আমরা বাধা। তো ওই সময় যদি আপনাদের আমরা একটু সহায়তা, আপনারা আমাদের সাহায্য করবেন। তাহলে পরে যেমন এখানে কয়েকদিন আগে স্যার ছিল, আমরা যৌথ অভিযান চালাচ্ছি, এখানে আমরা খবর পাইছি এখানে বাংলাদেশের লোক আসছে, গরু রাখছে। পরে স্যার ছিল এখানকার ওই যে ওই জায়গার মধ্যে গরু বাঁচে, ওইটা কিন্তু ইন্ডিয়ার জায়গাটায়। পরে আমরা দুই দেশ আমরা মোবাইল করে একসাথে রাতে অভিযান চালাইছি, কিন্তু লোক ধরতে পারে, কিন্তু গরু পাইছি আমরা। তো এরকম মাঝে মাঝে আমরা অভিযান চালাই, তাহলে একটু ভালো হবে। জয়েন্ট অফিস রাতের বেলা।
तो गोरू मिला था, लेकिन आईबी ये क्रॉस नहीं कर सकते और इनका एरिया बहुत ज़्यादा पड़ जाता है, 200 मीटर इलाका पड़ जाता है, तो ये क्रॉस करता है। तो जैसे बंदा बंदा भाग जाते हैं तो ये
बंदों के ऊपर डर बनाइए, उनको बोलिए कि अगर वो फेंसिंग से आएंगे,
ঠিক আছে না? তাহলে এবার অনেক হয়ে গেছে। 8 নম্বর কেস হয়ে গেল আমাদের এলাকায়।
लेकिन हम फिर भी कुछ नहीं कर रहे थे। तो we are forced, मतलब, what we do, we can't do anything else. पकड़ा जाएगा नहीं, भाग जाता है, वो हम पे फायर भी करता है, हमारे बंदे पे अटैक भी किया है कल। तो हम हेल्पलेस हैं, हमें एक्शन लेना पड़ेगा। बाकी हम हेल्प करेंगे, कोई जेन्युइन सिविलियन है कोई बात नहीं, उसको हम ऐसा नहीं है, बट अगर कोई गलत आदमी आएगा जो कार काटने के लिए, उसके खिलाफ हमें एक्शन लेना पड़ेगा। You understand? आपकी भी पोस्ट पे आके कोई आपका पोस्ट पे घुस के चोरी करेगा उधर भी उनको।
আপনাদের উপরে
आपका कोई हथियार छीनने के लिए आएगा, क्या करेगा?
হচ্ছে যে আপনাদের ওখান থেকে যদি কোনো আনজান বান্দা সকাল দিনের বেলা চলে আসে, কোনো অসুবিধা নেই, আমাদের তাদের উপর কোনো যদি আসে আমরা সঙ্গে সঙ্গে বের করবো। রাত্রির বেলা যদি স্মাগলিং অ্যাক্টিভিটি চলে আসে, তাদেরকে আমরা ছাড়বো না। কেন কি হচ্ছে আমাদের এটা কন্টিনিউয়াস 8 নম্বর গেট চলছে। আর এটার উপর আপনারা একটু যদি জানাবেন ওখান থেকে যদি কেউ
हमारी तरफ से है, चाहे हमारी तरफ से।
জি sir, sir, sir.
दोनों के लिए बराबर है।
স্যার।
তো আপনাদের ওখান থেকে যদি আসে লোক স্মাগলার আমাদের, আমরা কিন্তু সেম পদ্ধতি আপনার, ঠিক আছে? আর যদি আমাদের উপর আমরা যত সম্ভব নন লিথাল ইউজ করবো বা ব্যবহার করবো।
জি, জি।
আর যদি তারা আমাদের উপর অ্যাটাক করে, তাহলে আমাদেরকে কিন্তু লিথাল লিথাল
তা তো অবশ্যই। ঠিক আছে স্যার, আমি আমার কমান্ডারকে ওদেরকে আমি অবগত করবো।
हमारे साहब से मीटिंग
স্যার।